যেটা কাজ সেটা হচ্ছে আত্মবিশ্বাস বাড়াতে হবে। আত্মবিশ্বাস বাড়াইলে এবং আমি যেটা বলবো সেটা সত্যি কথা, পড়তে হবে। হঠাৎ করে আমি বললাম যে তোমাদের হচ্ছে এই 5টা প্রশ্ন আজকে বুঝাই দিলাম, কালকে এই 5টা প্রশ্ন আমি লেখায় নিব। কিভাবে লেখায় নিব? 1 ঘন্টা সময় দেবো, এই 1 ঘন্টা সময়ের মধ্যে তোমরা লিখবে, লিখে হচ্ছে সেটা হচ্ছে আমার ফেসবুকে আপলোড দিবে। ফেসবুকে কি করবে? ফেসবুকে আমার মেসেঞ্জারে সেটা দিবে, অথবা তোমাদের একটা মেসেঞ্জার গ্রুপ থাকবে, সেই গ্রুপে তোমরা দিবে। সেইটা তোমাদের ব্যাচ, শুধুমাত্র তোমাদের ব্যাচেরই, শুধু ওইটাতে থাকবে, ওই গ্রুপে তোমরা দিবে। তোমাদের অবশ্যই নাম, তারপর হচ্ছে কলেজ নাম, তারপর হচ্ছে কোন চ্যাপ্টারের পরীক্ষা হচ্ছে বা কোন চ্যাপ্টারে পড়া নিলাম সেইটা হচ্ছে টপিক লিখে তারপর তোমরা দিবে। শুধু সময় থাকবে 1 ঘন্টা। এরকম করে নিজে সেলফ স্টাডির মাধ্যমে কিন্তু পড়তে হবে তোমাকে। আমি জাস্ট হচ্ছে দিক নির্দেশনা দিব এবং কোথায় কোথায় সমস্যা হতে পারে বা কোথায় কোথায় কোন সিস্টেমে মনে রাখতে হবে সেই বিষয়টা আমি বলে দেবো। এইটাই হচ্ছে মেইন কথা। তো আসলে কোর্সের বিষয়ে তোমাদের আসলে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তো সেটাই যে হচ্ছে আমার এই যে ফেসবুক পেজে এখানে এসে মেসেজ করলেই হবে। তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, সেখানে মেসেজ করলেও তোমরা পাবা। তো আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং একটা কথা বলি, তোমরা দেখো যে আসলে 4000 টাকার কোর্স সেখানে তোমরা 500 টাকায় পাচ্ছ। তো আমি বলবো যে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের ফ্রেন্ড যারা আছে তাদের কাছে শেয়ার করো, শেয়ার করে জানিয়ে দাও যে শুধুমাত্র 500 টাকাতেই তোমরা আসলে একটা ভালো নিশ্চয়তা পাচ্ছ। যে যাদের আসলে বিশেষ করে ইমপ্রুভের ক্ষেত্রে বলি, এরা আসলে একটা কি বলবো ন্যাশনাল ইউনিভার্সিটির ইমপ্রুভের কথা। তো এখানে কি বলবো, একটা দেখা গেছে যে অনেকেই আমার কাছে গতবার পড়েছে, তো তারা কি করেছে, তাদের হচ্ছে যে ফাইনাল ইয়ার পার হয়ে যাচ্ছে অথবা ফাইনাল ইয়ারে পড়ে এখনও তারা হচ্ছে পাশ করতে পারেনি এই যে নন মেজর রসায়ন। তো এই বিষয়টা মাথায় রাখবে যে একবার যদি এটা হচ্ছে সমস্যা হয়ে যায় তাহলে অবশ্যই খুব ভালো সেন্সিটিভভাবে উত্তর করে আসতে হবে, না হলে কিন্তু তোমার বারবার ফেলই আসবে। তো এই বিষয়টা মাথায় রেখে তোমাদের যারা ফ্রেন্ডরা যাদের হচ্ছে বারবার ইমপ্রুভ দিচ্ছে তাদেরকেই আসলে এই ভিডিওটা সেন্ড করো, সেন্ড করে কোর্সে ভর্তি হতে বলো, ইনশাআল্লাহ তোমাদের হচ্ছে কোর্সে পাস আসবে। তো আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।